আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সফল সেই ব্যক্তি যার দোয়া ও চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়। কিন্তু আল্লাহর এমন কিছু নির্দেশনা রয়েছে যা পালন না করলে নেককার ব্যক্তির দোয়া এবং চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয় না। দোয়া ও কান্না কবুল না হওয়ার সেই কারণগুলো কি? আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি নির্দেশ ও উপদেশ হচ্ছে ভালো কাজ করা এবং অন্যায় থেকে বিরত থাকা। যারা এমনটি করবে তারাই হবে সফল, যারা এর ব্যতিক্রম করবে তারাই হবে ধ্বংস। allah তাআলা বলেন, আর তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যারা ভালো কাজের আহ্বান জানাবে, সৎ কাজের নির্দেশ দেবে এবং অন্যায় কাজ থেকে নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। সূরা ইমরান আয়াত নম্বর একশত চার। পক্ষান্তরে যারা আল্লাহর নির্দেশিত এই তিনটি কাজ করবে না, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে নেমে আসবে ধ্বংস এবং অত্যাচারী শাসকের শোষণ শুরু হবে। এমনকি ওই জাতির মাঝে যদি কোনো নেককার লোকও থাকে, আর তারা এই ধ্বংস কিংবা জুলুম থেকে বাঁচার জন্য দোয়া করে, allah তাআলা তাদের দোয়া ও কান্নাকাটি কবুল করবেন না। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিমের এই নির্দেশনার বিষয়গুলো উল্লেখ করেছেন। আবার যারা এর বিপরীতে অবস্থান করবে তাদের পরিণতি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। এভাবে হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, অন্যথায় allah যে কোনো আযাবে তোমাদের সবাইকে ধ্বংস করবেন কিংবা তোমাদের উপর শাসনকর্তা নিযুক্ত করে দেবেন। এই সময় তাদের মধ্যকার নেককার লোকেরা ধ্বংস ও জুলুম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া ও কান্নাকাটি করবে, কিন্তু তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
সুতরাং মুমিন মুসলমানের উচিত ধ্বংস ও জুলুম থেকে বাঁচার জন্য ভালো কাজ করা, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা, অন্যকে ভালো কাজের প্রতি উৎসাহিত করার পাশাপাশি অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা। তবেই নেককার ব্যক্তির দোয়া ও চোখের পানি ব্যর্থ হবে না, দুনিয়া ও পরকালে পাবে সফলতা। আল্লাহর ভয়ে কান্নাকাটি মুমিনের মর্যাদা বাড়িয়ে দেয়। মানব জীবনে সাফল্যের সোপান মহান আল্লাহর ভয় তথা তাকওয়া, এবং তা মানব মর্যাদার মানদণ্ড। মহান allah বলেন, তোমাদের মধ্যে সেই সবচেয়ে সম্মানিত যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত নম্বর তেরো। আল্লাহর ভয় ছাড়া খাঁটি মুসলমান হওয়া যায় না। পবিত্র quran এ এসেছে, আল্লাহকে যথাসম্ভব ভয় করো, যেমন ভয় করা উচিত, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর ভয়ে কান্নাকাটি মুমিনের মর্যাদা বাড়িয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, সাত ব্যক্তিকে allah কেয়ামতের দিন আরশের ছায়া দান করবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার চোখ থেকে পানি ঝরে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, দুটি চোখে দুজকের আগুন স্পর্শ করবে না। প্রথম হলো সেই চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে, দ্বিতীয় হলো সেই চোখ যা আল্লাহর পথে পহরায় জেগে থাকে। হাসি কান্না মানুষের প্রকৃতিগত বৈশিষ্ট্য। পবিত্র quran এর বাণী, নিশ্চয় তিনি হাসান এবং তিনি কাঁদান। সূরা নাজম আয়াত নম্বর তিয়াল্লিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম হাসতেন, বেশি কাঁদতেন। রসিকতা ও কৌতুকের মাধ্যমে লোক হাসানো সম্পর্কে সতর্ক করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে মানুষকে হাসানোর উদ্দেশ্যে কথা বলতে গিয়ে মিথ্যা বলে, সে নিপাত যাক, সে নিপাত যাক।
কান্না গুনাহ মাফের উপায়। উকবাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, মুক্তির উপায় কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিজের মুখের নিয়ন্ত্রণ করো। আবু হাজেম রহমতুল্লাহ আলাইহি বলেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজনকে ক্রন্দনরত দেখলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, সে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সে অমুক। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা ফেরেশতাকুল আদম সন্তানের সব আমল পরিমাপ করতে পারি কান্না ছাড়া। মহান আল্লাহর প্রতি ভয় ও ভরসা ছাড়া মুক্তির উপায় নেই। মানুষ যে কত অসহায় ও নিরুপায় তা বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। এক, মিজানের আমল পরিমাপক যন্ত্র। এর কাছে যতক্ষণ না জানতে পারবে সে তার নেকির পাল্লা ভারী হয়েছে না হালকা। দুই, আমল নামা পেশ করার সময় যখন বলা হবে এসো তোমার আমল নামা পাঠ করো, যতক্ষণ না জানতে পারবে সে তার আমল নামা ডান হাতে দেওয়া হচ্ছে না পিঠের পেছন থেকে বাম হাতে। নাম্বার তিন, পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করার সময় যখন তা জাহান্নামের উপর স্থাপন করা হবে। allah তাআলা মুসলিম উম্মাহকে ভালো কাজ করার তৌফিক দান করুক, অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আল্লাহর ধ্বংস ও জালেম শাসকের অত্যাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, quran সুন্নাহের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।